আসসালামু আলাইকুম। কংগ্রেচুলেশন ভারত এবং পাকিস্তান। আমি মনে করি এই সিদ্ধান্তটা সুন্দর একটা সিদ্ধান্ত হয়েছে, যদিও এই যুদ্ধটা ভারত এবং পাকিস্তান সরকারের পাতানো একটা যুদ্ধ ছিল। আপনাদের মতন আমাদের মতন যারা আমজনতা আছে, আমাদের দেশের পলিটিশিয়ানরা আমাদেরকে গান্ডু বানায় আর মাঝে মাঝে বুঝায় যে রাজনীতি টিকায় রাখার জন্য কখন কোন দেশটা ধরতে হবে, জনগণের ভাইব কোন দিকে নিতে হবে, তারপর জনগণকে মূর্খি বানাইয়া এরকম চুক্তিও হবে। যাই হোক, মাঝখান থেকে কতগুলো সাধারণ মানুষ মরল, সেনাবাহিনীর দুই দেশের সাধারণ পরিবারের সন্তানগুলো মরল, বাড়িঘর অনেকের ধ্বংস হলো। ফাইনালি কি হলো? ওই একই জায়গায় আসেন, লাইন অফ কন্ট্রোল মানে এলওসি, যেটা ভারত এবং পাকিস্তানের মধ্যে কাশ্মীর সহ বিভিন্ন জায়গায় যে এলওসি এরিয়াগুলো আছে, যেটাকে বলা হয় লাইন অফ কন্ট্রোল, এই যুদ্ধ শুরুর আগ থেকে গতকালকে পর্যন্ত দুই দেশ এই লাইন অফ কন্ট্রোল বা এলওসিতে আপনার নিজেদের সামরিক বাহিনীর উপস্থিতি একটা বড় সংখ্যক তৈরি করে রেখেছিল। তো আজকে লাইন অফ কন্ট্রোল থেকে দুই দেশই তাদের সেনাবাহিনীকে প্রত্যাহারের বিষয়ে পারস্পরিক একটা সমঝোতায় পৌঁছেছে। দুই দেশের শীর্ষ সামরিক কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। বলা হচ্ছে যে আগামী ত্রিশে মের মধ্যে সেনাবাহিনীকে শান্তিকালীন অবস্থানে ফিরিয়ে নেওয়ার লক্ষ্যে দুই দেশ তাদের কার্যক্রম শুরু করেছে। এই প্রক্রিয়ায় উভয় দেশের Director General of Military Operations তারা সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন। চলতি মাসের শুরুতে সীমান্তে উত্তেজনা বৃদ্ধির পর থেকে যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে, সেনা প্রত্যাহারের এই সিদ্ধান্তকে তার দ্বিতীয় ধাপ হিসাবেই দেখা হচ্ছে। সংশ্লিষ্ট কর্মকর্তাদের বক্তব্য হচ্ছে বিশ্বাস ভিত্তিক পদক্ষেপের ধারাবাহিকতা বলে আখ্যায়িত করেছেন। সেনা মোতায়েন স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্তটি যুদ্ধবিরতি কাঠামোর দ্বিতীয় অংশ। এর পেছনে আমেরিকা সহ বিভিন্ন দেশের কূটনৈতিক একটা প্রচেষ্টা ছিল। দর্শক, দুই দেশই যৌথভাবে তাদের বিবৃতিতে বলছে যে চলতি মাসের শুরুতে যেই চরম সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, পরবর্তীতে যুদ্ধবিরতি ঘোষণা হওয়ায় আপনার এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে সারা বিশ্ব। পাকিস্তানের পক্ষ থেকে অভিযোগ উঠেছিল যে ভারতের কিছু আগ্রাসী পদক্ষেপ সীমান্ত উত্তেজনা সৃষ্টি করে, এর জের ধরে তারা সেখানে সেনাবাহিনীর সংখ্যা এখন পর্যন্ত আপনার বলবৎ রেখেছে। আবার ভারতেরও একই বক্তব্য যে যুদ্ধবিরতির পর বিভিন্ন সময় পাকিস্তান থেকে আগ্রাসী কিছু অ্যাক্টিভিটিস ছিল, যার কারণে তারাও সেনা প্রত্যাহার করেনি। আর যার কারণে এখন পর্যন্ত দুই দেশ সেনা প্রত্যাহার নিয়ে আপনার কি বলা হয় যে একটা ফাইনাল সিদ্ধান্তে পৌঁছেছে। দুই দেশেরই সার্বিক কল্যাণে নিহিত হবে। বিশ্লেষকরা মনে করছেন যে এই ধরনের সমঝোতা দীর্ঘমেয়াদে দক্ষিণ এশিয়াকে স্থিতিশীল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, আমরাও মনে করি রাখবে। যদিও এটা কোনো যুদ্ধই ছিল না, মোদির সরকারের জনপ্রিয়তা হ্রাস আর পাকিস্তান সরকারের অর্থনীতি ব্যাপক হ্রাস। বাংলাদেশের তুলনায় পাকিস্তানের অর্থনীতি অনেক খারাপ অবস্থায় আছে, ডলারের সাথে আপনি যদি রুপির মানের হিসাবটা ধরেন। এছাড়া আরো অনেক দিকে পাকিস্তান বাংলাদেশ থেকে অনেক পিছিয়ে আছে। তো সেই জায়গায় পাকিস্তান ভঙ্গুর অর্থনীতি, রাজনীতিতেও ভঙ্গুর। ইমরান খানের সরকারকে, ইমরান খানকে বন্দি রাইখা এই শাহবাজ শরীফ একটা সরকার চালাচ্ছে, এটা একটা সরকার, এটা হাস্যকর সরকার। তো দুই দেশই তাদের যে রাজনৈতিক দৈন্যতা ছিল সেটাকে কমানোর জন্য, জনগণের কাছে হিরো হওয়ার জন্য একটা যুদ্ধ লাগাই দিছিল নিজেরা নিজেরা, যে আমি তোমারে মারবো, তুমি আমারে মারবা, যা মরবে গরিবরা মরবে, এরপরে ফাইনালি আমরা একটা চুক্তি টুক্তি করে জনগণকে বোঝাবো যে আমরা শান্ত হয়েছি, ওই কাজটাই হয়েছে আর কি। তারপর যা হয়েছে ভালোই হয়েছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।